तेरे हुस्न की क्या तारीफ करूं, कुछ कहते हुए भी डरता हूँ, कहीं भूल से तू न समझ बैठे कि मैं तुझसे मोहब्बत करता हूँ।
নওশাদ আলম ভারতীয় সঙ্গীত জগতের এই নক্ষত্রের জন্ম লখনৌতে 1919 সালে। বাবা আদালতে কাজ করতেন। বাড়িতে সাংগীতিক পরিবেশ তেমন না থাকলেও ছোটবেলা থেকে নওশাদের ছিল গান বাজনার প্রতি প্রবল উৎসাহ। যে শহরে থাকতেন তার থেকে 25 কিলোমিটার দূরে আসর বসত জলসার। কিশোর নওশাদ কখনো কখনো হেঁটেই সেখানে পৌঁছে যেতেন গান বাজনার টানে। সেই সময় থেকেই নিজে গান বাঁধার শুরু। আশপাশের কেউ হারমোনিয়াম সারাতে দিলে সেটা নিয়েই চলত নানা সুরের খেলা।
आज की रात मेरे दिल की सलामी ले ले, दिल की सलामी ले ले, कल तेरी बज़्म से दीवाना चला जाएगा, शम्मा रह जाएगी परवाना चला जाएगा। आज की रात मेरे दिल की सलामी ले ले, दिल की सलामी ले ले।
কবে ঠিক মুম্বাই পাড়ি দিয়েছিলেন তা স্পষ্ট করে মনে করতে পারেন না নওশাদ। উত্তরপ্রদেশের মোটামুটি সচ্ছল পরিবারের ছেলেটি মুম্বাইতে এসে ফুটপাতে রাত কাটিয়েছেন দিনের পর দিন, শুধুই গানের টানে। নানা জায়গায় একটু একটু করে কাজ করতে করতে চোখে পড়ে গেলেন আর এক বিখ্যাত সঙ্গীত পরিচালক খেমচাঁদ প্রকাশের।
मेरी कहानी भूलने वाले, मेरी कहानी भूलने वाले, तेरा जहां आबाद रहे। मेरी कहानी
দাদাসাহেব ফালকে পুরস্কার প্রাপক এই সঙ্গীত বিশেষজ্ঞ শুধু যে সঙ্গীত পরিচালনাই করেছেন তা নয়, নিজে গেয়েছেন বিভিন্ন ছবিতেও। সব মিলিয়ে কাজ করেছেন প্রায় ৬৭টি ছবিতে। ১৯৪০-এ প্রেমনগর ছবি দিয়ে তার নিজের কাজ শুরু। এরপর একে একে এসেছে দর্শন, মালা, গীত, রত্তন, আনমোল গাড়ি, দর্দ, নাটক, বুলবুলের মতো বিখ্যাত ছবি।
आजा आजा मेरी बर्बाद मोहब्बत के सहारे, है कौन जो बिगड़ी हुई तकदीर संवारे।
নওশাদের সুর ও কথায় ১৯৯৮ সালে the other side of Naushad নামে অ্যালবামে গান গেয়েছেন হরিহরন। ১৯৯২ সালে নওশাদ পান পদ্মভূষণ সম্মান। সঙ্গীত পরিচালনার পাশাপাশি প্রযোজনা করেছেন মালিক, উড়ান খাটোলা, বাবুল ছবিগুলি। ছোট গল্প লিখেছেন যা পালকি, তেরি পায়েল মেরে গীত নামে দুটি সংকলনে প্রকাশ পেয়েছে।
जय हिंद जय हिंद जय हिंद जय हिंद। नन्ना मुन्ना राही हूँ, देश का सिपाही हूँ, बोलो मेरे संग जय हिंद जय हिंद जय हिंद जय हिंद जय हिंद।
সঙ্গীত, যন্ত্রসঙ্গীত, চলচ্চিত্র, সাহিত্য সব ক্ষেত্রে অগাধ বিচরণ যার, সেই মানুষটি আমাদের ছেড়ে চলে যান ৮৬ বছর বয়সে ২০০৬ সালের মে মাসে।
राधे जमुना के तीर।